আমার সংসারটা অনেক কষ্টে চলতেছে, আমি কিছু করি না, আমি অনেক কষ্ট আছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটুকু জানতে বলুন যে আমার নাম বলুন। আসসালামু আলাইকুম, আমি আব্দুল করিম খান উজ্জ্বল। আমার বাবা মোহাম্মদ মুফাজ্জল হাজী মোহাম্মদ মুফাজ্জল হোসেন খান,
শব্দটা না।
আমার ভাই মাহবুব আলম আমার দোকান ভাড়া দিতেছে না। যখনই দোকান ভাড়া চাই তখন এসে বিয়াল্লিশ লক্ষ টাকা ভাউচার করছে। সাত বছরে আমার সন্তানদের ছোট ছেলে সাত বছর ওরে খাওয়াইছে, তা ধরছে বিল করছে এক লক্ষ একাত্তর হাজার। আমার মেয়ের জন্য ভাউচার ধরছে খাবার বাবদ এক লক্ষ একাত্তর হাজার, আমার জন্য এক লক্ষ একাত্তর হাজার, আমার ওয়াইফে এক লক্ষ একাত্তর হাজার। এইভাবে ভুয়া ভাউচার করে যেখানে আমি সালিশের ডাক দিই সেখানে এক কেজির মতো কাগজ নিয়ে বলে যে উজ্জ্বলদার কাছে আমি এই টাকা পাবো, যতদিন পর্যন্ত আমি এই টাকা না পাবো ততদিন পর্যন্ত আমি দোকান ভাড়া দিব না। আমি আমার মেয়ের টাকার অভাবে আমার মেয়ের পড়ালেখা বন্ধ হয়ে গেছে, আমার ছেলের মাদ্রাসার পড়ালেখা বন্ধ হয়ে গেছে। আমার সংসারটা অনেক কষ্টে চলতেছে, আমি কিছু করি না, আমি অনেক কষ্ট আছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটুকু জানতে বলতে জানাইতেছি আপনাদের মাধ্যমে যে আমি অনেক বিপদে আছি। আমি একজন শারীরিক প্রতিবন্ধী। আমি মাননীয় মেয়র এমপির কাছে আবেদন করছি, জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আমি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে আমি আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আমি লালমোহন থানা টিমের কাছে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাইছি চাইতেছি আমার অবহেলার আমার অবস্থার জন্য আমি মাননীয় যারা আমাদের কাউন্সিলর আছে সকলের সাহায্য চাইতেছি। আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমি যেন এই সুব্যবস্থা বিচারটা পাই। আমি আমি বাঁচতে চাই আমার সন্তানদের নিয়ে, আমার সন্তানদের নিয়ে আমি বাঁচতে চাই।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে, আচ্ছা একটা বিষয় হচ্ছে আপনার যে যে- যে বিলগুলা করছে এগুলা কি তখনও আপনার ঘর ভাড়া দেওয়ার অন্য অবস্থা নাকি আগের না পরের?
আমার আর কিছু বলার নেই না। এগুলি আমরা যখনই মানে ভিন্ন হলাম তখন আমি ঘর ভাড়া চাইছি যে আমার চোদ্দশো তিরিশ সালে ভাড়াটা দেন।
হুম।
তখন নাসির খান আমার বড় ভাই, নাসির খান বললো, উজ্জ্বল ও এত ভয়ঙ্কর, ও তো তিরিশ সালে ভাড়া তো দিব না, চোদ্দশো একত্রিশ সালের ভাড়া নিয়ে তোর সাথে জ্ঞানদান করবো। আমি চোখে মুখে অন্ধকার দেখি, আমি কিচ্ছু জানি না, আমি যে সন্তানদের নিয়ে কিভাবে বাঁচব আমি বুঝি না।
আপনার হিসাবে কত বছরে ভাড়া পান?
আমি ওর কাছে বিগত দিনের চোদ্দ সাত বছর আর এই যে এক বছর আট বছর, এই আট বছর ভাড়া পাই মাসে না।
মাসিক কত টাকা করে বছর?
এনে সাত বছর ছিল এক লক্ষ বিশ।
কোথায় ভাড়া, কোন কোন জায়গার ভাড়া সেটাই স্পষ্ট করেন নাই।
উজ্জ্বল উজ্জ্বল গার্মেন্টস।
বাজারে আপনি একটু রাখেন, একটু হুশ করেন। আপনি প্রথম আবার।